মেলা মেলা আর মেলা, শীতকাল মানেই মেলার মাস। তেমনি বেলডাঙ্গা সিআরজিএস স্কুলের মাঠে শুরু হয়েছে সৃষ্টিশ্রী মেলা, যে মেলা চলবে 26শে জানুয়ারি অবধি এবং মেলা শুরু হয়েছে জানুয়ারি মাসের 21 তারিখ থেকে। এর আগে তোমাদের আমি দেখিয়েছিলাম পলাশির সৃষ্টিশ্রী মেলা, এবার তোমাদের দেখাচ্ছি বেলডাঙ্গা সৃষ্টিশ্রী মেলা। সৃষ্টি মানে নতুন কিছু তৈরি করা। এখানে কিন্তু বিভিন্ন রকম শিল্পীরা তাদের হাতের কাজ নিয়ে এসে, তাদের সম্ভার নিয়ে এসে বসেছে সিআরজি স্কুলের মাঠে এবং তাদের প্রদর্শন হচ্ছে, তার সঙ্গে বিক্রি বাট্টা জমে উঠেছে। তার সঙ্গে বিভিন্ন লোকশিল্পীরা এবং স্থানীয় কিছু শিল্পীরা নাচ এবং গানের মাধ্যমে জমিয়ে জমজমাট করে তুলেছে মেলা প্রাঙ্গণ। তাহলে চলো যাওয়া যাক বেলডাঙ্গা সিআরজি স্কুল, ওইটা কিন্তু আমারও স্কুল, সেই স্কুলে গিয়ে দেখে নেওয়া যাক বেলডাঙ্গা সৃষ্টিশ্রী মেলা 2024 সালে। মেলার সময় দুপুর 2টো থেকে রাত্রির 8টা অবধি। শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমরা সবার প্রথমে মেলার চারিদিকটা ঘুরে দেখব, তারপরে বিভিন্ন স্টলে গিয়ে দেখব কী কী বিক্রি হচ্ছে। সবার প্রথমে আমরা 360 ডিগ্রি মেলাটাকে ঘুরে দেখছি এবং চতুর্দিকে মেলাটাকে কত সুন্দরভাবে গড়ে তুলেছে সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। এবার তোমাদেরকে দেখিয়ে দেব আমার স্কুলের সামনের দৃশ্য। এটা হচ্ছে আমাদের school Beldanga CRGS high school. এই স্কুলে কিন্তু আমি ক্লাস 5 থেকে 12 অবধি পড়াশোনা করেছি। তোমাদের স্কুল দেখানোর পরে এবার সরাসরি নিয়ে যাচ্ছি মেলা প্রাঙ্গণে। চলো শুরু করা যাক মেলার ভিডিও এবং মেলার দোকান ঘুরে ঘুরে দেখে নেওয়া যাক।
সাঁতার দিয়ে আসবি ফিরে, ভিজবে কানে কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে সাগের রাখবো বলে, কিছুদিন মনে মনে। যে কটা বসে প্রতি কাকতি বসে কান্না সরে শ্যামকে যখন করবে প্রতি কাকতি বসে কান্না শহরে ভিজে কাক দিয়ে উনুনে, কিছুদিন বলে, কিছুদিন বলে, কিছুদিন বলে বলে, কিছুদিন বলে বলে।
ধন্যবাদ, ধন্যবাদ।
দেখো, আমি কিন্তু তোমাদের ঘুরে দেখাচ্ছি বেলডাঙ্গা সৃষ্টিশ্রী মেলা 2024 সালে।
এর পরবর্তী আরেকটি গান
এটা কিন্তু প্রথম হচ্ছে আমাদের স্কুল, অর্থাৎ বেলডাঙ্গা সিআরজিএস হাই স্কুলের মাঠে।
আমরা দুজনে মিলে যতক্ষণ আপনারা টাইম দিয়েছেন।
তোমাদের আমাদের স্কুলও দেখাবো।
তোমার ঘরে বাস করে কারা হয় আমার জানো না, বললে কি করে জানবো, তাই না? বলতে হবে তো। তোমার ঘরে বাস করে কারা, তোমার ঘরে বাস করে কারা হয় আমার জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
এই দুটোই ভালো, এটা আর এটা।
দুটো কত দেবো? দুটো নিবো, কত দেবো?
বললেন আপনি তো বললাম 80 টাকা করে পিস, এবার আপনি
থেকেই কমিয়েছি, আমি পাচ্ছি না, নাহলে আমি তো অতটা যখন নিবেন তাহলে তো আমি অন্তত দিতে পারবো। আমি নিচে থেকে 20 কমিয়েছি, আবার আপনারা 20 কমাইছেন, মানে 40 চলে যাচ্ছে, তাহলে আমার লাভের অঙ্কটা কিছুই থাকছে না।
মানে আর 10 টাকা কমাতে পারবেন না?
আমি তো অল্প অল্প লাভ করব বলেই বলেছি, আমি সামথিং লাভ করবো বলেই বলেছি, আমি নিজে থেকেই কমিয়েছি।
আমার বাট্টা ছোট লিবি আয়। আমার বাট্টা আছে কি? ওই ভাই ছোট আছে। না, আমার সে প্রশাসনের কাছ থেকে আমি এসেছি।
ইট পাথরের নগরে, তাই তো আলাম এই বেলডাঙ্গার সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জারায় সুখের পঙ্খী লাগে। এই সাগর পারে।
অনেকদিন পরে আমি কিন্তু আমার স্কুলের মাঠে এলাম এবং দেখছি স্কুলের যে প্রোগ্রাম, মানে স্কুলের প্রোগ্রাম বলা ভুল, স্কুলের মাঠে যে প্রোগ্রাম হচ্ছে সেই প্রোগ্রামটা।
তাহলে জোরসে একটা হাততালি হয়ে যাক। হ্যাঁ, এইভাবেই সাথে থাকবেন, তাহলেই আমাদের গান আরো ভালো লাগবে বলতে।
আর দেখালাম তোমাদের পশ্চিমবঙ্গ সরকারের সৃষ্টিশ্রী মেলা। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের কিন্তু ঘুরে দেখলাম আমাদের এই মেলা, তার সঙ্গে দেখাচ্ছি মেলার যে ঐতিহ্য, এই আমাদের স্কুলে তোমাদের ঘুরে দেখালাম। কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন।
আমরা যখন প্রথমে আসলাম এখানে প্রচুর অডিয়েন্স,
ভালো থাকবা ততদিনের জন্যে।
তো আমরা যে কজন আছি
ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। আবার বলে রাখি, মেলা কিন্তু চলবে জানুয়ারি মাসের 26 তারিখ অবধি।
অ্যাকচুয়ালি শ্রোতা মনে হয় আপনারা সকলে, আর বাদ বাকি কিন্তু শ্রোতা ছিল না।
তোমরা কিন্তু এর মধ্যে এসে মেলার আনন্দ উপভোগ করতে পারবা। ধন্যবাদ।
আমরা।